প্রত্যেক সমাজের যুগের অঞ্চলের নিকৃষ্ট মানুষ কারা?
প্রত্যেক সমাজের যুগের অঞ্চলের তারা কি নষ্ট করে বলেন না সবাই বলেন, নামাজ কি করে?
আল্লাহ বলেন এক নম্বরে যারা কি নষ্ট করে, বলেন না সবাই বলেন, নামাজ কি করে? এই কথার অর্থ তাফসিরে লিখছে, এই কথার অর্থ এটা নয় যে তারা নামাজ ত্যাগ করে, নামাজ পড়ে না, এটা অর্থ না।
এই কথার অর্থ তাফসিরে লিখে, এই কথার এটা নয় যে তারা নামাজ ত্যাগ করে, নামাজ পড়ে না, এটা অর্থ না।
মানে যারা নামাজ পড়ে না, টোটালি নামাজ ছেড়ে দেয়, তারা উদ্দেশ্য না।
যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়, তারা উদ্দেশ্য না, বরং যে নামাজ পড়ে, পড়ার পরে পড়ার নামে নামাজকে নষ্ট করে।
বরং যে মানুষগুলো নামাজ পড়ে কিন্তু পড়ার পরেও পড়ার নামে নামাজকে নষ্ট করে। কথাটা একটু মনোযোগ দিয়ে, আমি দেরি করুম না, আমি নিজেই গড়ির টাইম দেখতেছি।
আমি দেরি নিজেই গড়ির টাইম দেখতেছি।
নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার নামে নামাজকে কি করে?
পড়ে কিন্তু পড়ার নামে নামাজকে কি করে?
নষ্ট। এরা নিকৃষ্ট, এরা প্রত্যেক সমাজের মন্দ লোক, অসৎ লোক, নিকৃষ্ট লোক।
এরা নিকৃষ্ট, এরা প্রত্যেক সমাজের মন্দ নিকৃষ্ট লোক।
এবার একটা সহজ কথা আগে বুঝেন, প্রথম এটা বোঝা উচিত আমাদের এই কিশোর ছেলে, তোমরাও ভাবা উচিত, মাঝবয়সী যারা তারাও ভাবা উচিত।
সহজ কথা আগে বুঝে, প্রথম এটা বুঝা উচিত, তোমরাও ভাবা উচিত, তারাও ভাবা উচিত।
মূলত একটা জরুরি কথা হইল যে নামাজ পড়েই না, আল্লাহ পাক এখানে তার আলোচনা করে নাই, তারে মন্দ প্রজন্ম, মন্দ মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই।
একটা জরুরি কথা হলো, পড়েই না, এখানে করে নাই, তারে মন্দ প্রজন্ম মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই।
অর্থ হইল বেনামাজি যারা, টোটালি যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়েই দেয় যারা, দিনের পর দিন যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাসের পর মাস যায় কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আল্লাহ তাআলার ভাষায় এই আয়াতের আলোকে তারা মানুষের কোনো প্রকারের মধ্যেই পড়েই না।
অর্থ বেনামাজি টোটালি যারা নামাজ নামাজ ছেড়েই দেয়, দিনের পর দিন যায় নামাজ পড়ে, পর মাস যায় দিন আল্লাহ তাআলার রাতের এই পরে
ওই অপদার্থ বেনামাজি এটা মানুষও না, মানুষের কোনো জাতে নাই,
অপদার্থ বেনামাজি মানুষ না, মানুষের কোনো জাতে নাই,
এটা কোনো মানুষের আইটেমে না,
কোনো মানুষের আইটেমে না,
এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ।
এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ।
সত্য নাই, অসত নাই,
সত্য নাই, অসত নাই,
এটা কোনো আইটেমেই নেই।
এটা কোনো আইটেমেই নেই।
এজন্য বেনামাজির কোনো পরিচয় নেই ইনসানের মধ্যে, এটা মনে রাখবেন, ছেলেরাও মনে রাখো, বেনামাজির কোনো পরিচয় নেই।
বেনামাজির কোনো পরিচয় নেই ইনসানের মধ্যে, এটা মনে রাখবে, ছেলেরাও মনে রাখবে, বেনামাজির কোনো পরিচয় নেই।
যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নাই।
যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নাই।
যদি বলেন কোনো পরিচয় নাই, তাহলে যদি
কোনো পরিচয় নেই, তাহলে যদি
জোর করে কন কিছু কইতাম কোনো পরিচয়, তাহলে পরিচয় আছে একটা, যার কপালে সেজদা নাই সে শয়তান।
কোনো পরিচয়, তাহলে পরিচয় আছে, যার কপালে সেজদা নাই সে শয়তান।
সে কি?
সে কি
সাফ কথা।
সাফ কথা।
কেন?
কেন?
কোরআন থেকে এটা প্রমাণ।
কোরআন থেকে এটা প্রমাণ।
ইবলিসকে যেদিন থেকে শয়তান বলা হয়, তো কোন দিন থেকে বলা হয় বলেন?
যেদিন থেকে শয়তান বলা হয়, কোন দিন থেকে বলা হয় বলেন?
কি ছুটে যাওয়ার কারণে তাকে শয়তান বলা হয়েছে?
ছুটে যাওয়ার কারণে শয়তান বলা হয়।
সোজা হিসাব।
সোজা এক ঘন্টা আগে, দশ মিনিট আগেও না আল্লাহ অন্য কেউ
এর এক ঘন্টা আগে, দশ মিনিট আগেও না আল্লাহ না অন্য কেউ তারে কোনোদিন শয়তান বলে নাই। সে তো শয়তান ছিল না, সে তো ছিল মুআল্লিমুল মালাইকা,
বলে শয়তান ছিল না,
ফেরেশতাদের শিক্ষক ছিল সে, মুআল্লিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন,
ওয়াসাল্লাম যখন মদিনায় গেছেন,
তো মদিনায় তখন দুই ধরনের মানুষ ছিল।
মদিনায় তখন দুই ধরনের মানুষ ছিল।
কিছু মানুষ ছিল যারা মক্কার কুরাইশদের মতো মূর্তি পূজক, আউস খাজরাজ গোত্রের লোক, ওরা মূর্তি পূজা করত।
মতো মূর্তি, আউস খাজরাজ গোত্রের, ওরা মূর্তি পূজা করত।
আরেক শ্রেণী মানুষ ছিল যারা ইয়াহুদি, ওদের বড় একটা অংশ এই মদিনায় বসবাস করত।
ছিল যারা মদিনায় বসবাস করত।
তিনটা বড় বড় গোত্র ছিল ইয়াহুদিদের, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা।
ইয়াহুদিদের কাইনুকা।
তো এই ইয়াহুদিদের একজন বড় পণ্ডিত ছিল তখন, ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম।
পণ্ডিত ছিল তখন ইবনে সালাম,
সে ইয়াহুদি ধর্মের বড় পণ্ডিত ছিল, তাদের ধর্মগুরু ছিল।
ইহুদি ধর্মের বড় ধর্মগুরু ছিল।
অনেক জ্ঞান রাখত আসমানি কিতাবের উপরে, পূর্ববর্তী আসমানি কিতাবের উপরে তার অনেক জ্ঞান ছিল।
কিতাবের উপরে, অনেক জ্ঞান ছিল।
তো যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, ওনাকে নিয়ে ব্যাপক আলোচনা পর্যালোচনা মানুষের মধ্যে চলতেছে,
মদিনায় আসলেন, মানুষের মধ্যে চলতেছে।
এবং ওই মূর্তি পূজক সম্প্রদায়ের অধিকাংশই অনেক লোক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে মদিনার।
সম্প্রদায়ের অধিকাংশ অনেক মুসলমান হয়ে গেছে মদিনার।
এই আব্দুল্লাহ ইবনে সালাম
আব্দুল্লাহ ইবনে সালাম
উনি বিভিন্ন আসমানি কিতাব দেখে কঠিন কঠিন কিছু প্রশ্ন, কিছু বিষয়াদি ঠিক করছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে এবং ওনাকে প্রশ্ন করবে, আর প্রশ্ন করে আটকাইয়া ফেলবে, ফলে অন্যান্য লোকরা বুঝবে যে তিনি তেমন কিছু জানেন না।
উনি কিতাব দেখে কিছু বিষয়াদি ঠিক করছে যে কাছে যাবে, তাকে প্রশ্ন করবে, আটকাইয়া ফেলবে, অন্যান্য লোকরা বুঝবে তেমন কিছু জানেন না।
তো নিজের এই পণ্ডিতি জাহির করার জন্য
জাহির করার জন্য
উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন।
সাল্লামের কাছে গেছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসছেন গিয়ে।
সামনে বসছেন গিয়ে।
তো এই কথাটা কিতাবের মধ্যে আছে।
কিতাবের মধ্যে আছে,
এই আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি ওনার সামনে গিয়ে বসলাম, তো আমি ওনার দিকে তাকাইলাম, উনিও আমার দিকে তাকাইলেন।
সালাম বলেন, আমি সামনে গিয়ে বসলাম, উনিও আমার দিকে তাকাইলেন।
এই যে নজর, চোখের চোখাচোখি, চার চোখের, আমিও দেখলাম, তিনিও আমার দিকে তাকাইলেন।
নজর, চোখের চোখা চার চোখে, উনিও আমার দিকে তাকাইলেন।
তো আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি খুব মনোযোগ দিয়ে তার চেহারার দিকে তাকিয়েই থাকলাম।
সালাম বলেন, তাকিয়েই থাকলাম,
কিছুক্ষণ তাকিয়ে ভাবতে লাগলাম, ওই চেহারা ভাবলাম।
কিছুক্ষণ তাকিয়ে ভাবতে লাগলাম, ওই চেহারা ভাবলাম,
ফানাজারতু ইলাইহি ওয়া তাআম্মালতু,
তাআম্মালতু,
চেহারার দিকে তাকালাম এবং ভাবলাম।
তাকালাম এবং ভাবলাম।
কিছুক্ষণ ভেবেই ওই চেহারা দেখেই আমার বুঝ হয়ে গেছে।
কিছুক্ষণ ভেবে চেহারা দেখেই
ফাআলিমতু, আমি বুঝে ফেললাম, আন্নাহু লাইসা হিন কাদ্দাবিন, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না।
ফাআলিম, বুঝে ফেললাম,
ফলে আমি আসলাম তু, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
ফলে আমি
কিসের আর ইন্টারভিউ, কিসের আর প্রশ্ন, কিচ্ছুই আর জিজ্ঞাসা করলাম না।
আর জিজ্ঞাসা করলাম, এই চোখের বড় নজরের বড়
এই চোখের বরকত, নজরের বরকত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নজর পড়ছে, দৃষ্টি পড়ছে,
দৃষ্টি পড়ছে
তো জিন্দিগি বদলায়,
তো জিন্দিগি বদলায়,
কুফর থেকে ইমানের মধ্যে চলে আসে।
উপর থেকে ইমানের মধ্যে চলে আসে।
বিখ্যাত সাহাবী তিনি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই আয়াত ওনার জন্য নাজিল হয়েছে, ওনার বিষয়।
ওনার জন্য নাজিল হয়েছে, ওনার বিষয়।
যাই হোক, তাহলে আমি বলতে চাইছিলাম,
যাই হোক, তাহলে আমি বলতে চাইছিলাম,
ছেলেরা তোমরাও মনে রাখবে এটা,
ছেলেরা তোমরাও মনে রাখবে এটা,
মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে ইজাম, যত বেশি সম্ভব ওনাদের চেহারার দিকে তাকায়া আল্লাহর কথা শোনা।
আউলিয়া ইজাম যত বেশি সম্ভব আল্লাহর কথা শোনা।
নিজ এলাকার ইমাম সাহেব,
এলাকার ইমাম সাহেব,
সব হুজুর, সব বক্তা সারা বাংলাদেশ পরিচিত হইতে হবে, এটা জরুরি না,
সব বক্তা হইতে হবে, এটা জরুরি না,
এটা কোনো জরুরি কোনো বিষয়, এটা কোরআন সুন্নাহর কোনো কথা না। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এটা ভুল কথা, এটা কোরআন সুন্নাহর মধ্যে নাই।
সবাই চিনলে সফল, সবাই না চিনলে এটা ভুল কথা, এটা কোরআন সুন্নাহর মধ্যে নাই।
আল্লাহ গ্রহণ করার মধ্যে হলো মূল বিষয়।
আল্লাহ গ্রহণ করার মধ্যে হলো মূল বিষয়।
সবাই চেনা বা অচেনা এটা কোনো কথা না।
সবাই চেনা বা অচেনা এটা কোনো কথা না।
মনে করেন
মনে করেন
এক লক্ষ চব্বিশ হাজার
এক লক্ষ চব্বিশ হাজার
নবী এবং রসুল একটি বর্ণনা যে মোট।
নবী এবং রসুল একটি বর্ণনা যে মোট।
এখন কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী রসুলের নাম আছে, কতজন?
এখন কোরআন কারীমের পঁচিশ জন নবী রসুলের নাম, কতজন?
তো বাকিদের যে নাম নাই তাহলে উনারা ব্যর্থ।
যে নাম নাই তাহলে ওনারা ব্যর্থ।
তাইলে পৃথিবীর কোন কিতাবে দশ হাজার পাঁচ হাজার নবী রসুলের নাম নাই,
নবী রসুলের নাম নাই,
নাই, কোথাও নাই।
নাই, কোথাও নাই।
তাইলে এটা কোনো বিষয় না।
তাইলে এটা কোনো বিষয় না।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
শুধু বিদায় হজ্জে আরাফাতের ময়দানে হজ্জের সময় এক লক্ষ বিশ হাজারের চাইতে বেশি সাহাবীর সামনে খুতবা দিছে, বক্তব্য দিছে।
আরাফাতের ময়দান হজ্জের সময় সাহাবীর সামনে খুতবা দিছে, বক্তব্য দিছে।
তাহলে এই সোয়া লক্ষ সাহাবী যারা নবীজির সামনে ছিল,
তাহলে এই সোয়া লক্ষ সাহাবী যারা নবীজির সামনে ছিল,
ওনাদের কারো নাম একসাথে সোয়া লাখ তো দূরে থাক, দুই চার পাঁচ হাজার সাহাবীর নামও পৃথিবীর কোনো কিতাব এবং সবগুলো কিতাব একত্র করলেও সাথে যদি কেউ বাড়ি চালানো দেয় তারপরও একত্রে খুঁজে পাবেন।
ওনাদের কারো নাম সোয়া লাখ তো দূরে থাক, পাঁচ হাজার সাহাবী পৃথিবীর কোন কিতাব, সবগুলো কিতাব একত্র করলেও বাড়ি চালানো দেয় একত্রে খুঁজে পাবেন।
এই দুই তিনশো সাহাবীর নাম, দুই চার পাঁচশো ঘুরে ফিরে ওনাদের নামই পাওয়া যাবে।
তিনশো সাহাবীর নাম দুই চার পাঁচশো ঘুরে ফিরে ওনাদের পাওয়া যাবে।
তাহলে লক্ষের চাইতে বেশি সাহাবী যাদের নাম পৃথিবীর কেউ জানে না, ওনারা পরিচিত না, তো ওনারা কি ব্যর্থ?
লক্ষের সাহাবী যাদের নাম পৃথিবীর কেউ জানে না, ওনারা পরিচিত, ওনারা কি ব্যর্থ?
কোরআনুল কারীমের মধ্যে কেবল একজন সাহাবীর নাম আছে, জায়েদ।
একজন সাহাবীর নাম জায়েদ।
তো সাহাবী কি একজন?
সাহাবী কি একজন?
তো আবু বকর, ওমর, উসমান, আলী ওনাদের নাম যে নাই।
ওনাদের নাম যে নাই।
এই জন্য দোস্ত, রাত গভীরে সবাই এটা প্রথম বললাম,
এই জন্য দোস্ত, এটা প্রথম বললাম,
আল্লাহর ইচ্ছা কেউ বেশি লোকের কম লোক বলবে, এটা মালিকের ফায়সালা, এটা আহামরি কিছু না।
আল্লাহর ইচ্ছা কেউ বেশি লোক কম লোক, এটা মালিকের ফয়সালা, এটা আহামরি
পঞ্চাশ হাজার লোক হইলে সফল এমন কিছু না,
লোক হইলে সফল এমন কিছু না,
এটা কোনো বিষয়ই না।
এটা কোনো বিষয়ই না।
বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া।
বিষয় হলো প্রতি আন্তরিক হওয়া।
এই জন্য
এই জন্য
সব সময় মাঝ বয়সী চাচারা, মুরব্বীরা, আপনাদেরকেও বলি,
যারা মুরব্বীরা, আপনাদেরকেও বলি,
ইমাম সাহেবের জুমার বয়ান মনোযোগ দিয়ে চোখের দিকে তাকাইয়া শুনবেন।
চোখের দিকে তাকায়, অনেক বয়স্ক বদভ্যাস, গিয়ে মসজিদে আর ফালাইয়া নিচের বইয়া বইয়া জিমা
অনেক বয়স্ক লোকের বদভ্যাস, গিয়েই মসজিদে গাঁড় ফালাইয়া নিচের দিকে বইয়া বইয়া এরকম জিমা এরকম করে বড়শি বা, এটা আমি বলতাম, হুজুর বলে ফেলছে বড়শি বা, একেবারে এটাই কইতাম আমি
এটা হুজুর বলে এটাই কইতাম আমি
যে বড়শি দিয়া মাছ ধরে,
বড়শি দিয়া মাছ ধরে,
বড়শি ভাই ঠিকই কইছেন হুজুর,
বড়শি ভাই ঠিকই কইছেন হুজুর,
মানে এটা বদ অভ্যাস।
এটা বদ অভ্যাস।
কিন্তু উনি যখন চা দোকানে গপ মারে,
চা দোকানে গপ মারে,
চা চা কুদ্দা ওঠে,
চাচা কুদ্দা ওঠে,
লাফাইয়া ওঠে, বল খাইয়া ওঠে, ওনার দশ জনে জাতা দিয়ে ওনারে তখন আর থামাইতারে না।
বল খাইয়া ওঠে ওনার, দশ জনে জাতা দিয়ে ওনারে তখন আর থামাই
যে আল্লাহ দোহাই কাকা, আপনি কিন্তু থামেন, আরে রাখ কইয়া লই আগে কথাটা বুঝাইয়া লই।
দোহাই কাকা হইয়া লই বুঝে গেল।
এখান থেকে বৈশা প্রয়োজনে আমেরিকার প্রেসিডেন্টের বুদ্ধি দেয়, চা দোকানে বইয়া
আমেরিকার প্রেসিডেন্টের বুদ্ধি চা দোকানে বই
সেইটা বালা পারে, ফাইজলামি কথাতে এক্সপার্ট, বাজে কথাতে এক্সপার্ট, চোদ্দ গোষ্ঠীর বদনাম করার মধ্যে পুরা সমাজের মানুষের সমালোচনা করাতে এক্সপার্ট, কিন্তু তাব্বাতিয়াদা সুরাটা ঠিক মতো কইতারে না।
এইটা বালা পারে, ফাজলামি কথাতে এক্সপার্ট, বাজে কথাতে এক্সপার্ট, বদনাম করার মধ্যে সমাজের সমালোচনা করাতে এক্সপার্ট। তাব্বাতিয়াদা সূরাটা ঠিক মতো
আত্তাহিয়াতু বলবেন শুদ্ধ করে কন, হ্যাঁ না হুজুর আমরা সাধারণ মানুষ, কোন রকম আইনা দুগা ভাত খাইয়া শুইয়া লাই, আমরা এই তানজিং গাইলে হইবনি, তা আপনি তো গপ মারেন,
শুদ্ধ করে হ্যাঁ না হুজুর, আমরা সাধারণ ভাত খাইয়া শুইয়া লাই, আমরা এই আপনি তো গপ মারেন,
লম্বা লম্বা কথা কন দি, পণ্ডিতি করেন যে,
লম্বা লম্বা কথা কন দি, পণ্ডিতি করেন যে,
হ্যাঁ
হ্যাঁ
এটা বদ আখলাক।
এটা বদ আখলাক।
ষাট বছর বয়সে
ষাট বছর বয়সে
আপনার ভিতরে আরো পরিবর্তন হওয়ার কথা।
আপনার ভিতরে আরো পরিবর্তন হওয়ার
এজন্য যিনি যত বেশি ওলামায়ে কেরামের কথা আন্তরিকতা নিয়ে নজর দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলা তার জিন্দিগি ততটা বেশি পরিবর্তন করবে।
যিনি যত বেশি নজর দিয়ে দিয়ে শুনবে, বেশি।
এখানে পরিচিতি অপরিচিতির কিছু নাই, সবাই চিনার কিছু নাই।
এখানে পরিচিতি অপরিচিতির কিছু নেই, সবাই চিনার কিছু নাই।
এই জন্য দয়া করে আমি কথাটা শুরুতে বলে দিলাম, সব সময় ফিকির করবেন।
জন্য দয়া করে শুরুতে বলে দিলাম, সব সময় ফিকির করবে।
ছেলেরা তোমরাও বাপ,
ছেলেরা তোমরাও বাপ,
সারাক্ষণ যদি তোমার মতো করে চলো, মোবাইলের মধ্যেই ব্যস্ত থাকো, তো দুনিয়ার জীবনও সুন্দর হবে না, আখেরাতের জীবনও সুন্দর হবে না।
সারাক্ষণ যদি তোমার মতো করে চলো, মোবাইলের মধ্যেই ব্যস্ত থাকো, দুনিয়ার জীবনও সুন্দর হবে না, আখিরাতের জীবনও সুন্দর হবে না।
এই জন্য আমি আমার এই তর্জমাটা বলি, অল্প একটু কথা শুনাইতে চাই।
তর্জমা অল্প একটু কথা শোনাইতে চাই।
আল্লাহ তাআলা এই সূরার এই আয়াতের পিছনে
আল্লাহ তাআলা এই সূরার এই আয়াতের পিছনে
আল্লাহ তাআলা বলছেন, একটা ছোট্ট কথা বুঝাইছেন।
আল্লাহ তাআলা বলছেন, একটা কথা বুঝাইছেন।
সর্বপ্রথম আমরা জানি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন আদম হাওয়া, ওনাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবী আবাদ করেছেন।
আদম হাওয়া পৃথিবী আবাদ করেছে।
সংক্ষেপে বলতেছি
সংক্ষেপে বলতেছি,
তো, আদম হাওয়া ওনাদের মাধ্যমে আল্লাহ তাআলা বংশধারা পুরুষ এবং নারী এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
আদম হাওয়া বংশধারা ছড়িয়ে দিয়েছেন।
ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
রাব্বাকুম
আশা করা যায়
আশা করা যায়
মুনাজাতের আগে আগেই মাইক বন্ধ হয়ে যাবে পুরা, কারণ যে পরিমাণ ডিস্টার্ব, আওয়াজ কম,
মাইক বন্ধ হয়ে যাবে, পরিমাণ ডিস্টার্ব, আওয়াজ কম,
এইটা শেষ পর্যন্ত টিকবে কিনা মনে হইতেছে না।
এটা কিনা মনে হইতেছে।
এই জন্য এটা নিয়ম, মাইকওয়ালারা মাহফিলের দিন এটা নিয়ে দেখবেন বহুত লাড়ালাড়ি সরাসরি করবে, শেষে আপনার বলবে যে কি করবো, কি যে একটা ফ্যাঁস লাগছে বুঝছি না,
এটা মাইকওয়ালারা সরাসরি করবে, শেষে আপনি একটা ফ্যাঁস লাগবে,
বুঝে না, কিন্তু আপনার মাহফিল তো যান শেষ।
মাহফিল তো জান শেষ,
এইটার আওয়াজ যে বারবার হচ্ছে না এটা আমারও বোঝা যাইতেছে।
আমারও বোঝা যাইতেছে।
আস্তাগফিরুল্লাহ। তো বলতেছিলাম ভাই, যেটুকু বলা যায়, সময় নষ্ট করা যাবে না।
ভাই যেটুকু বলা সময় নষ্ট করা যাবে না।
এই জন্য বললাম আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, পৃথিবীব্যাপী পুরুষ এবং নারীর এই বংশ বিস্তার আল্লাহ তাআলা আদম এবং হাওয়ার মাধ্যমে শুরু করে দিয়েছেন।
এই জন্য বললাম আল্লাহ তাআলা পৃথিবীব্যাপী বিস্তার আল্লাহ আদম এবং হাওয়ার মাধ্যমে শুরু করে দিয়েছে।
তো আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের বংশধর যখন বেড়ে গেছে, তো কিছুদিন সময় পরে তাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় আদম আলাইহিস সালামেরই বংশের একটা পর্যায়ে বংশধর তারা মূর্তি পূজা আল্লাহর নাফরমানি শুরু করছে।
ইসলামের বংশধর যখন বেড়ে গেছে, সময় পরে ওয়াসওয়াসায় পর্যায়ে বংশধর নাফরমানি শুরু করছে।
তখন আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবীকে প্রেরণ করছেন, সেই নবী নূহ আলাইহিস সালাম।
তাদের মাঝে নবীকে প্রেরণ করছে, আলাইহিস সালাম।
সাড়ে নয়শো বছর তিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকছেন, কুফর শিরিক থেকে, মূর্তি পূজা থেকে, আল্লাহর নাফরমানি থেকে ফিরাইতে চেষ্টা করছেন।
সাড়ে নয়শো বছর তিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকছেন, কুফর শিরিক থেকে, মূর্তি পূজা থেকে, আল্লাহর নাফরমানি থেকে ফিরাইতে চেষ্টা করছেন।
রাত দিন, সকাল দুপুর, একাকী, প্রকাশ্য, গোপনে, আড়ালে,
রাত দিন, সকাল দুপুর, গোপনে আড়ালে
হার কিসিমে তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন।
হার আল্লাহর দিকে ডাকছেন।
কোরআনুল কারীমে এটা লম্বা সূরা আছে, সূরা নূহ, সেখানে তিনি বর্ণনা করছেন যে আল্লাহ আমি কিভাবে কিভাবে বলছি।
লম্বা সূরা, সূরা নূহ, সেখানে তিনি বর্ণনা কিভাবে কিভাবে বলছেন,
ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, রাত দিন তিনি মানুষকে কালেমার দাওয়াত দিছেন।
লাইলান ওয়া নাহারা, রাত দিন কালেমার দাওয়াত দিছেন।
আচ্ছা, তো লম্বা সময় পরে, সাড়ে নয়শো বছর পরে আল্লাহ তাআলা ফয়সালা দিছেন, লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা।
লম্বা সময় পরে, সাড়ে নয়শো বছর পরে ফয়সালা দিছেন,
এই সাড়ে নয়শো বছরে যে কয়জন কালেমা পড়ছে আর বাকিরা কেউ কালেমা পড়বে না, আল্লাহ বলে দিছে।
কালেমা পড়ছে আর বাকিরা কালেমা পড়বে না, আল্লাহ বলে দিছে, তুমি নৌকা বানাও, আমি আল্লাহ তুফান দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব, তোমার অনুসারীদেরকে নিয়ে নৌকায় ওঠো।
কাজে তুমি নৌকা বানাও, আমি আল্লাহ তুফান দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব, তুমি শুধু তোমার অনুসারীদেরকে নিয়ে নৌকায় ওঠো। আচ্ছা, তো আল্লাহর এই ফায়সালায় নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নৌকা বানিয়ে, তাফসীরের মধ্যে আছে উনার আশি জন অনুসারী ইমানদারকে নিয়ে তো নৌকায় উঠছেন, বাকিদেরকে আল্লাহ তাআলা তুফান দিয়ে, পানি দিয়ে ডুবিয়ে ধ্বংস করে দিছেন।
আচ্ছা, আল্লাহর এই ফয়সালা, নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে, আশি জন অনুসারী ইমানদারকে নিয়ে নৌকায় উঠছেন, বাকিদেরকে আল্লাহ তাআলা তুফান দিয়ে পানি দিয়ে ধ্বংস করে দিয়েছেন।
তো এখন আবার নৌকা থেকে যখন নামছে নূহ আলাইহিস সালাম ওনার এই কয়জন ইমানদার নিয়া এই পৃথিবীতে, এখন মানুষ এই কয়জনই, আবার আর কোথাও কোনো মানুষ নাই।
এখন আবার নৌকা থেকে যখন নামছে, ইমানদার এই পৃথিবীতে মানুষ এই কয়জন, আবার আর কোথাও কোনো মানুষ নাই।
ওই নূহ আলাইহিস সালামের সাথে যে কয়জন, এই কয়জনই।
সাথে যে কয়জন, এই কয়জন।
তাহলে একটা জিনিস বুঝেন,
একটা জিনিস বুঝেন,
পৃথিবীতে আল্লাহ তাআলা এই দুইবার, প্রথম একবার আদম এবং হাওয়া এই দুইজনকে যখন জমিনে পাঠাইছেন, তো দুইজনই ছিল পূর্ণ ইমানদার,
পৃথিবীতে আল্লাহ তাআলা এই দুইবার, প্রথম একবার এবং হাওয়া, এই দুইজনকে যখন জমিনে পাঠাইছেন, ছিল পূর্ণ ইমানদার,
আল্লাহ তাআলার অনুগত।
আল্লাহ তাআলার অনুগত।
মাঝখানে একবার নাফরমানি বেড়ে গেল, তো নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন, আবার নূহ আলাইহিস সালামের অবাধ্য জাতিকে ধ্বংস করে দিয়ে পুনরায় পৃথিবীতে আবার নতুন করে যাদেরকে আবার অবস্থান করতে দিলেন, এরাও সকলেই পূর্ণ ইমানদার।
মানে বেড়ে গেল, পাঠাইলেন, আবার নূহ আলাইহিস বাধ্য জাতিকে ধ্বংস করে দিয়ে আবার আবার অবস্থান করতে এরাও সকলেই পূর্ণ ইমানদার।
কারণ বাকিদেরকে তো কি করে দিছে?
কারণ বাকিদেরকে তো কি করে দিছে?
ধ্বংস করে দিছে।
ধ্বংস করে দিছে।
তাহলে দুইবার আল্লাহ তাআলা পৃথিবীতে শুধু ইমানদারকে দিয়ে আবাদ করছেন।
দুইবার আল্লাহ তাআলা পৃথিবীতে শুধু ইমানদারকে দিয়ে আবাদ করছেন।
এরপরে আল্লাহ তাআলা এই যে আয়াতটা পড়ছি, এই আয়াতের অর্থ হলো এই, এরপর থেকে নিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য এই নীতি আল্লাহ চালু করছেন যে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বযুগেই আর চূড়ান্তভাবে কাউকে, সকলকে একসাথে ধ্বংস করা হবে না, বরং এখন সর্বযুগে পরবর্তী জেনারেশন, মানে নূহ আলাইহিস সালাম এবং উনার সঙ্গের এই কয়জনের পরবর্তী যারা উত্তরসূরি ধীরে ধীরে আসবে যুগে যুগে, তারা হবে দুই ধরনের।
এরপরে আল্লাহ এই আয়াতটা পড়ছি, এই আয়াতের অর্থ হলো এই, এরপর থেকে নিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য এই নীতি আল্লাহ চালু করছেন। এখন থেকে নিয়ে কিয়ামত সর্বযুগেই চূড়ান্তভাবে একসাথে ধ্বংস করা হবে না, বরং সর্বযুগে পরবর্তী জেনারেশন নূহ আলাইহিস সালাম এই যারা উত্তরসূরি আসবে যুগে যুগে, তারা হবে দুই ধরনের।
এক দল হবে উত্তম উত্তরসূরি, আরেক দল হবে নিকৃষ্ট মন্দ উত্তরসূরি।
এক দল হবে উত্তম উত্তরসূরি, আরেক দল হবে নিকৃষ্ট মন্দ উত্তরসূরি।
অর্থাৎ জমিনে এবারে আল্লাহ বুঝাই দিলেন কিয়ামত পর্যন্তই দুইটা প্রজন্ম থাকবে, একটা প্রজন্ম উত্তম প্রজন্ম, আরেকটা হলো নিকৃষ্ট মন্দ প্রজন্ম।
জমিনে এবারে আল্লাহ বুঝাই দিলেন কিয়ামত পর্যন্ত দুইটা প্রজন্ম থাকবে, একটা প্রজন্ম উত্তম প্রজন্ম, আরেকটা নিকৃষ্ট মন্দ প্রজন্ম।
যারা উত্তম তাদেরকে আরবিতে বলে খালাফ, পূর্ববর্তীদেরকে বলে সালাফ।
যারা উত্তম তাদেরকে বলে খালাফ, পূর্ববর্তীদেরকে বলে সালাফ, আর যারা নিকৃষ্ট মন্দ উত্তরসূরি তাদেরকে বলা হয় খালফুন, নামের মধ্যে সাকিন।
আর যারা নিকৃষ্ট মন্দ উত্তরসূরি তাদেরকে বলা হয় খালফুন, লামের মধ্যে সাকিন। তো আল্লাহ তাআলা বলেন এভাবে কিয়ামত পর্যন্ত প্রত্যেক জামানায় কিছু মানুষ আসবে যারা মন্দ, যারা অসৎ,
আল্লাহ তাআলা বলেন এভাবে কিয়ামত পর্যন্ত প্রত্যেক জামানায় কিছু মানুষ আসবে যারা মন্দ, যারা অসৎ,
যারা নিকৃষ্ট।
যারা নিকৃষ্ট, কিয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকবে।
কিয়ামত পর্যন্তই জমিনে এবার এভাবে চলতে থাকবে। চূড়ান্তভাবে সবাই মন্দ একসাথে যখন হয়ে যাবে তখন ইসরাফিল ফু দিবে, কিয়ামত হবে।
চূড়ান্তভাবে সবাই মন্দ, একসাথে যখন হয়ে যাবে তখন ইসরাফিল কিয়ামত হবে।
লা তাকুমুন নাসু ইল্লা আলা শিরারিল খালক। নবীজি বলছেন সব মানুষ যখন একেবারে একসাথে নিকৃষ্ট হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, আল্লাহর নাফরমানি করবে, তো তখন ইসরাফিল ফু দিবে, কিয়ামত হবে।
নবীজি বলছেন সব মানুষ যখন একেবারে একসাথে বেঈমান হয়ে যাবে, আল্লাহর নাফরমানি করবে, দিবে, কিয়ামত হবে।
তাইলে মাঝখানে সর্বযুগে একদল থাকবে উত্তম মানুষ, আরেক দল থাকবে নিকৃষ্ট মানুষ, মন্দ লোক।
তাহলে মাঝখানে সর্বযুগ একদল উত্তম মানুষ, আরেক দল থাকবে নিকৃষ্ট মন্দ লোক।
ফাখালাফা মিন বাদিহিম খালফুন, এই যে আয়াত আসতে থাকবে যুগে যুগে, খালফুন নিকৃষ্ট একটি সম্প্রদায়।
এই যে আয়াত আসতে থাকবে খালফ, নিকৃষ্ট একটি সম্প্রদায়।
কিছু মানুষ হবে প্রত্যেক জামানার, প্রত্যেক সমাজের, প্রত্যেক দেশের, প্রত্যেক অঞ্চলের, আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় এরা হলো নিকৃষ্ট, এরা মন্দ, এরা অসৎ।
কিছু মানুষ প্রত্যেক জামানার, প্রত্যেক প্রত্যেক দেশের, প্রত্যেক অঞ্চলে আল্লাহর কোরআনের ভাষায় এরা হলো নিকৃষ্ট, এরা মন্দ, এরা অসৎ।
আল্লাহ বলছে তারা কারা?
আল্লাহ বলছে তারা কারা?
আল্লাহ তাআলা দুইটা পরিচয় বলছে।
দুইটা পরিচয় বলছে।
এই দুইটি বদভ্যাস যাদের মধ্যে থাকবে তারা হবে প্রত্যেক যুগের, প্রত্যেক সমাজের, প্রত্যেক অঞ্চলের, প্রত্যেক মহল্লার, প্রত্যেক দেশ জাতির মন্দ লোক, নিকৃষ্ট লোক।
এই দুইটি বদভ্যাস থাকবে তারা হবে প্রত্যেক যুগের, প্রত্যেক সমাজের, অঞ্চলের, প্রত্যেক মহল্লার, দেশ জাতির মন্দ লোক, নিকৃষ্ট লোক।
এক নাম্বার হলো আদাউস সালাহ, যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে।
নাম্বার হলো সালাহ, প্রতিনিয়ত নামাজ নষ্ট করে।
যারা কি নষ্ট করে?
তারা কি নষ্ট করে?
নামাজকে নষ্ট করে।
নামাজকে নষ্ট করে।
আল্লাহ বলেন প্রত্যেক যুগের ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, প্রত্যেক সমাজের ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, প্রত্যেক দেশের জাতির মহল্লার ওই লোকগুলো হলো নিকৃষ্ট।
আল্লাহ ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, প্রত্যেক সমাজের ওই মানুষগুলো হলো নিকৃষ্ট, জাতির মহল্লার ওই লোকগুলো
ওরা খালফুন, ওরা মন্দ প্রজন্ম।
ওরা খালফ, ওরা মন্দ প্রজন্ম।
এক নম্বর যারা নামাজ নষ্ট করে,
এক নম্বর যারা নামাজ নষ্ট করে,
আদাউস সালাহ।
আদাউস সালাহ।
প্রিয় কিশোর যুবক, নওজোয়ান বাবারা, সবাইকে বলি, নিজের হিসাব নিজেই মিলাবেন,
প্রিয় কিশোর যুবক, নওজোয়ান বাবারা, সবাইকে বলি, হিসাব নিজেই মিলাবেন,
নিজের হিসাব নিজেই মিলাবেন।
নিজের হিসাব নিজেই মিলাবেন।
আল্লাহর কোরআনের ভাষায় আপনি আপনার পরিচয় নিবেন,
কোরআনের ভাষায় আপনি আপনার পরিচয় নিবেন,
নিজের পরিচয় নিজে নিবেন।
নিজের পরিচয় নিজে নিবেন।
আদাউস সালাহ।
আদাউস সালাহ।
এখানে এবার আসেন, তাফসীরের মধ্যে আছে
এখানে এবার আসেন, তাফসীরের মধ্যে আছে
লাইসাল মুরাদু আন্নাহুম তারাকুস সালাহ।
লাইসাল মুরাদ তারাকুস সালাহ।
প্রত্যেক সমাজের যুগের অঞ্চলের নিকৃষ্ট মানুষ কারা?
প্রত্যেক সমাজের যুগের অঞ্চলের তারা কি নষ্ট করে বলেন না সবাই বলেন, নামাজ কি করে?
আল্লাহ বলেন এক নম্বরে যারা কি নষ্ট করে, বলেন না সবাই বলেন, নামাজ কি করে? এই কথার অর্থ তাফসিরে লিখছে, এই কথার অর্থ এটা নয় যে তারা নামাজ ত্যাগ করে, নামাজ পড়ে না, এটা অর্থ না।
এই কথার অর্থ তাফসীরে লিখছে, এই কথার এটা নয় তারা ত্যাগ করে, নামাজ পড়ে না, এটা অর্থ না।
মানে যারা নামাজ পড়ে না, টোটালি নামাজ ছেড়ে দেয়, তারা উদ্দেশ্য না।
যারা নামাজ পড়ে না, টোটালি নামাজ ছেড়ে দেয়, তারা উদ্দেশ্য না, বরং যে নামাজ পড়ে, পড়ার পরে পড়ার নামে নামাজকে নষ্ট করে।
বরং যে মানুষগুলো নামাজ পড়ে কিন্তু পড়ার পরেও পড়ার নামে নামাজকে নষ্ট করে। কথাটা একটু মনোযোগ দিয়ে, আমি দেরি করুম না, আমি নিজেই ঘড়ির টাইম দেখতেছি।
আমি দেরি করব, আমি নিজেই ঘড়ির টাইম দেখতেছি।
নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার নামে নামাজকে কি করে?
পড়ে কিন্তু পড়ার নামে নামাজকে কি করে?
নষ্ট। এরা নিকৃষ্ট, এরা প্রত্যেক সমাজের মন্দ লোক, অসৎ লোক, নিকৃষ্ট লোক।
এরা নিকৃষ্ট, এরা প্রত্যেক সমাজের মন্দ নিকৃষ্ট লোক।
এবার একটা সহজ কথা আগে বুঝেন, প্রথম এটা বোঝা উচিত আমাদের এই কিশোর ছেলে, তোমরাও ভাবা উচিত, মাঝ বয়সী যারা তারাও ভাবা উচিত।
এবার একটা সহজ কথা আগে বুঝেন, প্রথম এটা বুঝা উচিত, তোমরাও ভাবা উচিত, তারাও ভাবা উচিত।
মূলত একটা জরুরি কথা হইল যে নামাজ পড়েই না, আল্লাহ পাক এখানে তার আলোচনা করে নাই, তারে মন্দ প্রজন্ম, মন্দ মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই।
একটা জরুরি কথা হইল, পড়েই না, এখানে করে নাই, তারে মন্দ প্রজন্ম মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই।
অর্থ হইল বেনামাজি যারা, টোটালি যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়েই দেয় যারা, দিনের পর দিন যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাসের পর মাস যায় কোনো দিন ফজরের নামাজ পড়ে না, আল্লাহ তাআলার ভাষায় এই আয়াতের আলোকে তারা মানুষের কোনো প্রকারের মধ্যেই পড়েই না।
অর্থ বেনামাজি টোটালি যারা নামাজ ছেড়েই দেয়, দিনের পর দিন যায় নামাজ পড়ে, পর মাস যায়, দিন আল্লাহ তাআলার আয়াতের এই
ওই অপদার্থ বেনামাজি এটা মানুষও না, মানুষের কোনো জাতে নাই,
অপদার্থ বেনামাজি মানুষ না, মানুষের কোনো জাতে নাই,
এটা কোনো মানুষের আইটেমে না,
কোনো মানুষের আইটেমে না,
এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ।
এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ।
সত্য নাই, অসত নাই,
অসত নাই,
এটা কোনো আইটেমেই নেই।
এটা কোনো আইটেমেই নেই।
এজন্য বেনামাজির কোনো পরিচয় নাই ইনসানের মধ্যে, এটা মনে রাখবেন, ছেলেরাও মনে রাখো, বেনামাজির কোনো পরিচয় নেই।
বেনামাজির কোনো পরিচয় নেই ইনসানের মধ্যে, এটা মনে রাখবেন, ছেলেরাও মনে রাখবে, বেনামাজির কোনো পরিচয়,
যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নাই।
যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নেই।
যদি বলেন কোনো পরিচয় নাই, তাহলে যদি
কোনো পরিচয় নেই, তাহলে যদি
জোর করে কন কিছু কইতাম কোনো পরিচয়, তাহলে পরিচয় আছে একটা, যার কপালে সেজদা নাই সে শয়তান।
কোনো পরিচয়, তাহলে পরিচয় আছে, যার কপালে সেজদা নাই সে শয়তান।
সে কি?
সে কি?
সাফ কথা।
সাফ কথা।
কেন?
কেন?
কোরআন থেকে এটা প্রমাণ।
কোরআন থেকে এটা প্রমাণ।
ইবলিসকে যেদিন থেকে শয়তান বলা হয়, তো কোন দিন থেকে বলা হয় বলেন?
যেদিন থেকে শয়তান বলা হয়, কোন দিন থেকে বলা হয় বলেন?
কি ছুটে যাওয়ার কারণে তাকে শয়তান বলা হয়েছে?
কি ছুটে যাওয়ার কারণে শয়তান বলা হয়েছে?
সোজা হিসাব।
সোজা এক ঘন্টা আগে, দশ মিনিট আগেও না আল্লাহ অন্য কেউ কোনদিন বলে শয়তান ছিল না,
এর এক ঘন্টা আগে, দশ মিনিট আগেও না আল্লাহ না অন্য কেউ তারে কোনোদিন শয়তান বলে নাই। সে তো শয়তান ছিল না, সে তো ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল সে, মুআল্লিম।
মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল সে, মুআল্লিম।
তাহলে এই মাত্র একটা সেজদা, একটা সেজদা মাত্র ছুটে গেছে।
এই মাত্র একটা সেজদা, একটা সেজদা মাত্র ছোট, কয় কয় রাকাত নামাজ হয়
এক সেজদায় কয় রাকাত নামাজ হয় বলে না কেন?
বলে না কেন?
একটি সেজদা দিলে কয় রাকাত নামাজ হয়?
কয় রাকাত নামাজ হয়?
এক রাকাতও না।
এক রাকাত।